নিয়ে।
Yes, I'm disappointed. To be honest, I am disappointed. We won. It's not a lack of effort. I think we gave effort. We respect the jersey that we wear. So I don't believe it was a lack of effort, but look, we have to take something from this game and move on to the next game. There's no time to think too much for this. But the effort is there, but a little bit more, a little bit more. We can always push a little bit more, and we've got to keep going.
What the exact reason behind this result?
Well, I don't know. I don't know. We have to watch the game back, learn, and take the positives and move forward. That's it.
What about the refereeing? Few decisions seems to be going against.
I said already in the commentary before, in the report, I don't want to say anything about the referee. I think everybody could see this. A lot of situations. My legs are bleeding, but nothing. So that's all I want to say for this. Nothing. Thank you, guys.
3 point আসতে পারত, কোন জায়গায় সমস্যা হলো যে এক পয়েন্টেই Mohun Bagan?
আমরা অনেকগুলো অপরচুনিটি ক্রিয়েট করেছিলাম, বাট কনভার্ট করতে পারিনি। তিনটে তো ক্লিয়ার গোলের অপরচুনিটি ছিল, বাট কনভার্ট করতে পারিনি। তো বাট ওভারঅল টিম ভালো খেলেছে। আর ACL এ ফার্স্ট ম্যাচ ছিল, ড্র করেছে। ওভারঅল জিততেও পারতাম, but at the end first experience ছিল আমাদের সব প্লেয়ারের জন্য, তো গুড রেজাল্ট। আমাদের আগে লক্ষ্য রাখতে হবে যে আগে গিয়ে যাতে আমরা আরও গোলগুলো কনভার্ট করতে পারি এবং ম্যাচ জিততে পারি।
এরপর
হ্যাঁ, 3 পয়েন্ট ভালো হতো, বাট এক পয়েন্টও আমাদের জন্য ইম্পর্টেন্ট যে। আর অ্যাজ এ ক্লিন শিট রেখেছি আমরা পুরো টিম এফোর্ট দিয়ে, আর ডিফেন্ডাররাও খুব ভালো এফোর্ট দিয়েছে, তো ক্লিন শিট রাখতে পেরেছি। আর I hope আগে গিয়েও আমরা আরও জিততে পারবো।
তো অনেক দিন বাদে, অনেকগুলো ম্যাচ বাদে ক্লিন, এটাও মানে বলতে গেলে আজকে ডিফেন্স অনেকটা অর্গানাইজ লেগেছে। আবার 60 মিনিট পর্যন্ত ওদেরকে খেলতে দেওয়া হয়েছে, তারপরে Mohun Bagan অ্যাটাকে গেছে, তিন গোল তো হতেই পারতো। লিস্টন যে বলটা বাড়ালো না দিমিকে, সেটা নিয়ে তুমি কি বলবে?
গেমের মধ্যে অ্যাট the moment O scoring opportunity দেখেছে, তো স্কোর করার ট্রাই করেছে, তো ওটা গোল হতেও পারতো। তো at the end overall team ভালো ট্রাই করেছে, যে অপরচুনিটি ক্রিয়েট করেছি, তো তার জন্য। আর আমি টিমেরও পারফরমেন্সেও খুব খুশি আর প্রাউড যে সবাই নিজের এফোর্ট দিয়েছে। আর অ্যাট the end গিয়ে জিততে পারিনি, বাট ড্র গুড রেজাল্ট। আর আমরা আগে গিয়ে আরও বেটার রেজাল্ট আনবো।
এই ক্লিন শিটটা নর্থ ইস্ট ম্যাচের আগে কতটা তোমাদের এ দেবে, আরো বেশি বুস্ট আপ করবে?
ডেফিনেটলি আমাদেরকে জিতি বা ক্লিনশিট রাখতে পেরেছি, ড্র হয়েছে ম্যাচটা, বা জিততেও পারতাম। বা ক্লিনশিট অবভিয়াসলি ডিফেন্ডারদের জন্য, অ্যাজ এ ডিফেন্ডার আমি সব ম্যাচ ক্লিনশিট রাখতে ট্রাই করি, তো আমার জন্যও বেটার আর আমাদের কনফিডেন্সেও বুস্ট করবে। Thank you.